হ্যাঁ, কত? 28,000। 6 চেয়ার একটা টেবিল আছে দেখেন, ডাইনিং টেবিল। এই যে মাঝখান দিয়ে এটা হলো গ্লাস, উপরে হলো গ্লাস। এই যে দেখেন, এই যে সিরাজগঞ্জ ওয়ানে, এটা হলো সিরাজগঞ্জ ওয়ানে 6 টেবিল, 28,000 টাকা দাম, আকাশি কাঠের। এই যে টেবিল, চেয়ার এটি, এটা হলো চেয়ার, এটা হলো চেয়ারের মানে মাঝখান দিয়ে বেলুন লাগাইতেছে। 28,000 টাকা দাম, 28,000। দেখেন এই যে 6টা চেয়ারের মাঝখানটা এই লাগাইছে, বেলুন লাগাইতেছে। হ্যাঁ, এই যে মাঝখানে এটা আবার এই গ্লাসের নিচ দিয়ে আপনার ই করা, সুন্দর একটা ডিজাইন করা। আবার টেবিলে পায়া দেখতে পারেন, 4 পায়া, এই যে পায়া, 4 পা, নতুন ডিজাইন, নতুন ডিজাইনের টেবিল দেখেন, যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন। মাল বেচতে বেচতে কাহিনী হয়েছে, ওনার নাম্বার লাগে না, বুঝছো ভাই, ওনার নাম্বার লাগে না মানুষের। এই দেখেন, এই যে যদি ভালো লাগে তাহলে নিতে পারবেন চ্যানেল সিরাজগঞ্জ ওয়ান থেকে। দাম মাত্র 28,000 টাকা বলে দিছে। মানে কেউ যদি নিতে চান, প্রবাস থেকে যদি নিতে চান তাহলে প্রবাস সেটা নিতে পারবেন। আপনাদের যদি পছন্দ হয়, হ্যাঁ, আমরা ভিডিও দেওয়া নাম্বার থেকে আপনি নিতে পারবেন। ভিডিও দেওয়া নাম্বার থাকবো, নাম্বার থেকে কথাবার্তা বলে 200 200 400 500 টাকা এটা মানে আর কি সম্মান হিসাবে খাতির করবো আর কি, মানে জিনিস ভালো এই কারণে আর কি। 28,000 টাকা নেবে, খালি নেবেন। আর জানেন যে ভিতরে ডিজাইনটা, ভিতরে উপরে গ্লাস, সুন্দরভাবে ম্যাগনেট দিয়ে সিস্টেম করা, যদি ভালো লাগে তাহলে নিতে পারবেন। নদীর বুকে চাঁদের আলো, যদি ভালো লাগে তাহলে নিতে পারবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই, আপনাদের কাছে একটা অনুরোধ, চ্যানেলটা একটু রিকোয়েস্ট করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আপনার কাছে নতুন নতুন ভিডিও বানাইতে আমাদের ভালো লাগবে। তাহলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না দেখে আমাদের মানে ভিডিও বানাইতে তো কষ্ট করে ভিডিও বানায় মনে করেন আপনাদের দেখাইতে যায় মনে করেন আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই, দয়া করে বললাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমাদের নতুন নতুন ভিডিও বানাতে আপনাদের খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম। যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন সিরাজগঞ্জ 1 থেকে, হ্যাঁ, 28,000 টাকা দাম। যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন সিরাজগঞ্জ 1 থেকে। আসসালামু আলাইকুম।